টপ টি টোয়েন্টিতে বাংলাদেশ এবং পাকিস্তানের খেলাগুলো দেখলাম। পাকিস্তানের এ দল, বাংলাদেশের এ দল, সেই ক্ষেত্রে আমরা যদি খেলাটা দেখে থাকি সেখানে কিন্তু বাংলাদেশ উনআশি রানের একটি পরাজয় ঘটেছে। আমরা দেখে থাকবো যে বাংলাদেশের যে উনআশি জয়টা, উনআশি হারটা হেরেছে, এটা কার বিপক্ষে? পাকিস্তানের এ দল, বাংলাদেশেরও কিন্তু এ দলই ছিল। সেখানে নুরুল হাসান সোহান কিন্তু ক্যাপ্টেন্সি করেছেন। আমরা দেখে থাকবো যে নুরুল হাসান সোহান ক্যাপ্টেন্সি করেছেন এবং তার সঙ্গে নাইম শেখ, আফিফ হোসেন ধ্রুব এবং অঙ্কন, মৃত্যুঞ্জয় চৌধুরী, হাসান মাহমুদ সব মিলে কিন্তু তারা খেলছে। এই যে পাঁচটা নাম বললাম, এই পাঁচটা নামই কিন্তু বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে তারা কিন্তু আন্তর্জাতিক ক্রিকেট খেলেছে। তারপরেও কিন্তু এই আন্তর্জাতিক খেলার পরে যখন আন্তর্জাতিকের বেস্ট ইলেভেনের সুযোগ না পায় তখন কিন্তু তারা কিন্তু এই ক্যাটাগরির খেলা খেলে থাকে। এ ক্যাটাগরির খেলা বাংলাদেশের যেমন দেখছেন, পাকিস্তানের কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটার একটাও ছিল না এ ক্যাটাগরি প্লেয়ারদের মধ্যে, তবুও কিন্তু বাংলাদেশ উনআশি রানে হেরেছে। এর এর কারণটা কি? আপনারা দেখেন, আন্তর্জাতিক ক্রিকেটের যারা খেলে তারা কিন্তু এ ক্যাটাগরি বি ক্যাটাগরি খেলা খেলেই তবে আন্তর্জাতিক একটা চান্স পেয়ে থাকে। আমরা অনেকেই নুরুল হাসান সোহান এবং নাইম শেখের কথা শুনছিলাম, সেই ক্ষেত্রে কিন্তু নাইম শেখ এবং নুরুল হাসান সোহানকে বেস্ট ইলেভেনে বা নেদারল্যান্ডসের সিরিজে এশিয়া টি টোয়েন্টিতে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের রাখা বা না রাখার আলোচনা আমরা শুনতে পাচ্ছিলাম, আলোচনা সমালোচনা অনেক শুনেছি। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা দেখে থাকবেন যে বাংলাদেশের এইগুলো প্লেয়ারগুলো থাকা সত্ত্বেও কিন্তু উনআশি রানের হার হেরেছে, যেটা আসলে এ ক্যাটাগরি প্লেয়ারদের সঙ্গে তারা হেরেছে। তাদের যাদের কিন্তু এই প্লেয়ারদের সাথে খুব সহজেই জেতার কথা ছিল, তাদের বোলিংটা খুব ভালোভাবে বোঝা, তাদের ব্যাটিং স্টাইলটা। আপনারা দুই পাকিস্তান ব্যাটিং করে দুশো সাতাশ রান করলে তাহলে বাংলাদেশের বোলিংরা কী করলো, যেখানে হাসান মাহমুদ এবং মৃত্যুঞ্জয় চৌধুরী ছিলেন। সেই ক্ষেত্রে আমরা দেখে থাকবো যে বাংলাদেশের আন্তর্জাতিক ক্রিকেটাররা কিন্তু সেখানে পাঁচ থেকে ছয়টা ছিল আন্তর্জাতিক ক্রিকেটার, যেই এ ক্যাটাগরির খেলার খেলাটা খেলেছে সেখানে পাঁচ থেকে ছয়টা আন্তর্জাতিক ক্রিকেটাররা ছিল, তবুও কিন্তু উনআশি রানের হার হারলেন। হারতেই পারে, কিন্তু হারাটার একটা মানসম্মত একটা খেলায় গিয়ে তারা হারলে সেটা আসলে বলা যেত যে একটা পর্যায়ে গেছে, হেরে গেছে। সেখানে নুরুল হাসান সোহান মাত্র বাইশ রান করেছেন এবং নাইম শেখ মাত্র চার বলে পাঁচ রান করেছেন। এ হচ্ছে তাদের টি টোয়েন্টি। এদেরকে নিয়ে আমরা আলোচনা সমালোচনায় খুব মেতে আছি যে এদেরকে আসলে টিমে রাখা উচিত, এদেরকে সুযোগ দেওয়া উচিত। কাদের সুযোগ দেবেন? যারা এ ক্যাটাগরির, পাকিস্তানের এ ক্যাটাগরি প্লেয়ারদের সঙ্গেই জিততে পারে না, তাদের বল বুঝতে পারে না, তাদের খেলতে পারে না। তো সেই ক্ষেত্রে আসলে বাংলাদেশের আন্তর্জাতিক যেই প্লেয়ারগুলো রয়েছে সেই প্লেয়ারগুলো এ ক্যাটাগরি প্লেয়ারদের সঙ্গে খেলার পরেও তারা কোনোভাবেই জিততে পারেনি। সেই ক্ষেত্রে আমরা এখানে এইটা বলার কারণ হচ্ছে এদের যে নিয়ে আমরা হচ্ছে নেদারল্যান্ডস এশিয়া কাপে বা টি টোয়েন্টিতে রাখা বা স্কোয়াডে তাদের নাম নেই কেন নেই, এই নিয়েও কিন্তু আমরা অনেক আলোচনা দেখেছি। বিশেষ করে নুরুল হাসান সোহান, নাইম শেখ, আফিফ ধ্রুব এবং লাস্টে আমরা দেখে থাকবো যে মাহিদুল ইসলাম অঙ্কন, যার কথা না বললে নয়, তাকে নিয়েও কিন্তু আমরা অনেক আলোচনা সমালোচনা দেখেছি। তিনিও কিন্তু এই এক ক্যাটাগরির মধ্যেই ছিলেন এবং খেলেছেন এবং তিনিও কিন্তু জেতাতে পারেননি। সেক্ষেত্রে এই মাহমুদুল ইসলাম অঙ্কনের কথা যদি বলতে হয়, তাকে কিন্তু দেখেন এই যে নেদারল্যান্ডের সাথে যে সিরিজটা, এই সিরিজের কিন্তু পঁচিশ দলের সদস্য ঘোষণা করা হয়েছিল। এই সদস্যর মধ্যে কিন্তু মাহিদুল ইসলাম অঙ্কন ছিলেন, সাব্বির রহমান কিন্তু ছিল না। তো সেই ক্ষেত্রে আসলে যদি বলতে হয় তাহলে বাংলাদেশের টিমটা ছিল এ ক্যাটাগরির নয়, মোটামুটি ধর যে অর্ধ এ ক্যাটাগরির, যেহেতু আন্তর্জাতিক ক্রিকেটার পাঁচ থেকে ছয়টা ছিল, সেই ক্ষেত্রে আসলে তাদের জেতাটা সাফল্যটা সবচেয়ে বেশি ছিল। এদিকে পাকিস্তানের এই ক্যাটাগরির সব প্লেয়ার ছিল, তাদের কিন্তু আন্তর্জাতিক মানের কোনো প্লেয়ার ছিল না। সেই ক্ষেত্রে ধরে নিতেই হবে যে নুরুল হাসান এবং সোহান ক্যাপ্টেন্সি করে সেই সেই ক্ষেত্রে বাংলাদেশের এই ম্যাচটা কিন্তু জেতাটা খুবই দরকার ছিল। তবেই বোঝা যেত যে এ ক্যাটাগরির প্লেয়ার নয় তারা, তারা কিন্তু নিজেরাই প্রমাণ করছেন এ ক্যাটাগরি না, তারা অনেক আরও নিচে। যেই টি টোয়েন্টিতে তারা নাইম শেখ পাঁচ বলে মাত্র চার বলে পাঁচ রান করে, নুরুল হাসান সোহান বাইশ রান করে ম্যাচ জেতাতে পারে না, কাছাকাছি নিয়ে যেতে পারে না। আসলে তাদেরকে দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটারে কি আশা করে?